আচ্ছা, অনেকেই আমরা দেখেছি লরির পিছনে বা ওই টেম্পো, ম্যাটেড্রো এগুলো যেগুলো আছে তাদের পিছনে লেখা থাকে বুরি নজর বালা তেরা মুখ কালা, ঠিক আছে? মানে যাতে কেউ ওই গাড়িটার দিকে নজর না দেয়, তাই তো? আচ্ছা, তারপরে আমরা জানি ছোটোবেলায় বাচ্চাদের নজর কাঠি পরানো হতো, ঘুমসি, কালো ঘুমসিতে বা লাল ঘুমসিতে নজর কাঠি বলে একটা জিনিস পরানো হতো। আবার আমরা এটাও জানি যে অনেকে নজর উতরায়, ঠিক আছে, এরকম আগুন ঠাগুন জেলে এরকম করে ঘুরিয়ে নজর উতরায়, তাই না? তো এগুলো আমরা শুনেছি। তার মানে নজর যে লাগে সেটা কেউ কেউ বিশ্বাস করে বা মানে, তাই তো? তার জন্যই তাই নাজার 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 গল্পটা আছে। তো কেন আমি নাজার নিয়ে পড়লাম? তার কারণ আমাদের মারু, তার নাকি নজর লেগেছে, তার জন্য শরীর অলবল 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 করছে, এটা মারুর কথা। এইবার অনেকেই বলছে কে তোমাকে নজর দিতে পারে, বুঝতে পারছো না, তোমাকে নজর দিচ্ছে বোতল। কিন্তু এইটা যারা বলছে তারা কিন্তু একদমই বেকার কথা বলছে। কেন বলছো? একটা মানুষকে, একটা মানুষের নজর লেগেছে, প্রথম কথা হচ্ছে ভার্চুয়াল জগতে খাবার দেখে, ওর খাবার দেখে নজর লাগার মতো কিচ্ছু নেই, ঠিক আছে? অন্য কোনো জায়গায় আদারে বাদারে ঘুরেছে, যারা এসব বিশ্বাস করে সেইখানে কোথাও কিছু হয়েছে কিনা জানি না, কারণ ও বাগানে এখানে সেখানে ঘুরেছে, সেই সব যারা বিশ্বাস করে সেটা আলাদা কথা। কিন্তু ভার্চুয়াল জগতে কোনো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করে মানে তার মানে তার নজর লেগেছে, সে খাওয়াতে নজর লেগেছে, এই যে চিপ মানসিকতা, এটা কিন্তু ঠিক নয়। আমি একটা জিনিস বুঝে পাই না, কারণ ও ও কি খেতে পায় না? না ওর ওই অভাবটা আছে, ওর ও ভালোই পয়সা ইনকাম করে, যথেষ্ট খেতে পায়, তাহলে ও নজর দেবে কেন? তবে হ্যাঁ, আজকের যে ভিডিওটাও বলেছে যে এক কিলো মাংস দুজনে মিলে খেয়ে নিল, এই কথাটা বলছে। এবার খাওয়া যে যার ব্যাপার, কে বেশি খায় কে কম খায়। ছোটোবেলায় আমার ভালো মনে আছে যে আমার কাকু আমার বোনকে বলতো, হ্যাঁ রে তোদের এক কিলো মাংসই কি হবে, বলতো। হ্যাঁ, ছোটোবেলায় যখন আমার মানে ধরো আমার বাবা বলে দিল, আমার বোন ওর কি কিছু পাশের দোকান থেকে চিকেনটা কিনে নিয়ে এলো, হ্যাঁ, এইবার তখন আমার কাকু যখন ও সিঁড়ি দিয়ে উঠতো তখন ওকে বলতো, হ্যাঁ রে এক কিলো মাংসই তোদের কি হবে, ঠিক আছে। তখন আমার কাকুরা আর কি চিকেন খেত না, মানে আমার কাকু যেহেতু তখন অনেক পুজো টুজো করছে, আমাদের বাড়িতেই পুজো টুজো করতো, কাকুরা একদম চিকেন, যেহেতু ঠাকুমা ছিল চিকেন একদম ওদের বাড়িতে উঠতো না, কিন্তু আমার মা চিকেন রান্না করতো, ঠিক আছে। তো যাই হোক, এইবার বলতো যে এক কিলো চিকেনে তোদের কি হবে? বলছে কেন? বলছে তোর দিদি তো একা পাঁচশো খেয়ে নেবে। মানে আমি এত চিকেন খেতে ভালোবাসতাম, যার জন্য বলতো যে তোর দিদিই তো একা চিকেন খেয়ে নেবে। তো বললে বিশ্বাস করবে না, আজকের আমার ছেলে এক কিলো চিকেন নিয়ে এসেছে, কারণ ওর একটু চিকেন লাগে। তো এক কিলো চিকেনে ক পিস হয়েছে? চোদ্দো পিস। দুটো বড় বড় ওই ডামস্টিকের মতো লেগ হয়েছে, বাদ বাকি আর বারো পিস হয়েছে। তো আমার ছেলে যদি চার পিস চার পিস করে খায়, ক পিস হলো? আট পিস। তাহলে বাদ বাকি ক পিস রইলো? ছ পিস। সেই ছ পিসে মুন্নুর দু পিস আছে, এবেলা ও বেলা করে, আর চার পিস ওদের দুজনকে, মানে ওদের যারা আছে তাদেরকে দেবো, মানে তাও একবেলা, কারণ ওদের তো মানে অতগুলো, ওরা তো অতগুলো। তাহলে হয়ে গেল এক কিলো মাংস। তা এক কিলো মাংস কত? তো ওরা, আমি যদি ধরে নিই চোদ্দো পিস মাংস, ঠিক আছে, তো চোদ্দো পিসের জায়গায় আমি ধরে নিলাম ষোলো পিস, আরও ছোটো ছোটো করে কেটেছে। তো ষোলো পিস মাংস মানে ওরা দুজন দুবেলা দুবেলা খেলেই তো চার পিস চার পিস করে খেলেই তো আট পিস, মানে পাঁচশো পাঁচশো হয়ে গেল। তো সবাই তো আর দু পিস মাংস খায় না, অনেকেই চার পিস বড় বড় মাংস খায়, ঠিক আছে। তাহলে সে জায়গায় এক কিলো মাংস কি? তো সেই যে বলছিল আজকের বোতল যে বাবা এক কিলো মাংস ওরা দুজনে খেয়ে নেবে, এইখানে আমার একটু অবজেকশন আছে। এবার অনেকে দেখবে দু পিস মাংস খায়, অনেকে দেখবে এক পিস মাংস খায়, ঠিক আছে, এক পিস মাংস এক পিস আলু দিয়েও খাওয়া হয়ে যায়, ঠিক আছে। কিন্তু সবার তো সমান নয়, চার পিস মাংস লাগে। আমারও ভাই ওই খেতে বসে ওই দু পিস মাংস গন্ধ শুকে শুকে খেতে পারবো না, চার পিস মাংস দিলে তবে ঠিক আছে, নাহলে খেতে পারবো না। তাও ভালো ঠালো পিস দেখে, ওই উল্টোপাল্টা জিনিস দিয়ে চার পিস ভর্তি করে দেবে তাতেই হবে না। তো যাই হোক, তাহলে এই খাওয়ার পরিমাণটা এক একজনের এক এক রকম। মাছ মাংস অনেকেই বেশি খেতে ভালোবাসে। আমার বোনেরা যেমনি রান্না করে, ওদের ওই এক পিস মাছ মানে অনেক, ঠিক আছে, ওরা একটু ভালো মাছ খায়, মানে কোয়ালিটি মাছ খায়, কিন্তু অনেক না, অল্প পরিমাণ। তুলনামূলক আমি মানে আমরা আমি সব রকম মাছ খাই, সর্বভুক বলা যায়, কিন্তু আমার একটু মাছের পরিমাণ বেশি লাগে। ছোটো মাছ যদি হয়, মানে বাটা, পার্শে, পাবদা, এগুলো হয়তো চার পাঁচ পিস কোনো ব্যাপারই না, ঠিক আছে। তো এই খাওয়ার ব্যাপারটা যে যার ব্যাপার, মানে কে বেশি খায় কে কম খায়। হ্যাঁ, কেউ যদি বেশি খায় তাকে এই এত খাচ্ছে এরকম বলাটা ঠিক নয়। কিন্তু মারু যে কথাটা বলছে যে ওর নজর লেগেছে, কেউ নজর দিয়েছে ওর খাওয়াতে, একেবারেই ভুল কথা বলছে এবং অন্য লোকের ঘাড়ে দোষ চাপাচ্ছে। এটা মারুর সত্যি কথা বলতে মানে একেবারে প্রথম কথা হচ্ছে ভুল, আর দ্বিতীয় কথা হচ্ছে মানে একেবারে সাসপিশাস, কুসংস্কার, ঠিক আছে, যে এ নজর দিয়েছে ও নজর দিয়েছে। তাহলে তোমরা বলো, যারা অনেকে আছে সোশ্যাল মিডিয়ায় সুন্দর সুন্দর প্লেটিং করে খাবার সাজিয়ে দেখায় যে আজকের এই লাঞ্চ মেনু, কালকের ওই লাঞ্চ মেনু, আজকের এই টিফিন বক্স, কালকের বাচ্চাদের এই টিফিন দেবো, বরের থালি, এই হেনা তেনা করে দেখায়, মানে তাদের রান্নার মানে রেসিপি হচ্ছে তারা শর্টসের মাধ্যমে, বড় ভিডিওর মাধ্যমে ছাড়ে, ছোট ছোট আইটেম ছাড়ে। তো সেগুলো যদি বলে তাহলে তো সবাই নজর দিয়ে তাদের পেট খারাপ হয়ে যাবে, মানে এরা যে কি, মানে তো মানে ওই জন্য আমি বলি শোনো, এদেরকে কন্টেন্ট ক্রিয়েটার বলবে, কোনো ইনফ্লুয়েন্সার কিন্তু এরা নয়। এরা সব ভুল ভাল তথ্য পরিবেশন করে এবং ভুল ভাল কথা বলে, নজর লেগেছে যত সব। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। তো আজকের মারুর ব্লগটা দেখলাম। তো কালকে রাত্রিবেলাই দেখছিলাম মারু অনেক রাতে লাইভ করছিল। তো একটা জিনিস ভালো করে বোঝো, অত রাতে লাইভ করলে এমনিই শরীর অসুস্থ হয়ে যাবে, কারণ ও এমনি এখন একটু অসুস্থ। তাহলে এই অবস্থায় যদি গুরুপাক খাবার খায়, মানে বিরিয়ানির মতো খাবার খায়, তারপরে সে রাত জাগে, হ্যাঁ, কারণ ঘুম আসছে না, ঠিক আছে, তাহলে তার হজম হবে? হবে না। এবার যদি হজম না হয় পরের দিন গ্যাস, অম্বল, বুক জ্বালা হবে। এইবার দেখো আজকের এরকম অনেক হয়, মানে এই যে বদহজমের ব্যাপারটা একদিনে কিন্তু হয় না। মানে তুমি প্রতিদিন ফুল ফুল করে খাচ্ছ, ফুল ট্যাঙ্ক করে করে খাচ্ছ, ফুল ট্যাঙ্ক করে করে খাচ্ছ, খেতে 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 এক জায়গায় জমাতে হচ্ছে, তারপরে তোমার বদহজম হয়ে গেল। কীরকম? কোনো খাবারগুলোই ঠিকমতো হজম হয়নি, আর তার জন্য একটা এফেক্ট হলো শরীর একেবারে খারাপ হয়ে গেল। ওদিকে তোমরা শুনলে যে আমাদের ছমছমিয়ারও কিন্তু পেটে প্রবলেম হচ্ছে, মানে পটি হচ্ছে বারবার। এদিকে শুনলে আমাদের মারুরও শরীর খারাপ হয়েছে, ওর পটির প্রবলেম হয়েছে, এর গ্যাস, বদহজম এইসবের প্রবলেম হয়েছে। তাহলে তোমরা চিন্তা করো দুজনের একসাথে নজর লেগেছে? একদমই না। তার মানে দুজনেই একসাথে ভুল ভাল খাওয়ার হাবড়ি জুবড়ি প্রচুর খেয়ে ফেলেছে, আর তার জন্যই এই সমস্যা। প্রথম কথা হচ্ছে তোমরা বাসি ফুলকপির ঝোল, মারাত্মক গ্যাস। ও কি করলো, একদিন রান্না করলো, সেদিন সকালে খেলো, রাত্রিরে খেলো, পরের দিনও খেলো। আর বাসি ফুলকপি, আর এমনি এখনকার ফুলকপি ওগুলোতে দেশি ফুলকপি নয়, বোঝাই যাচ্ছিলো ওগুলোতে প্রচুর গ্যাস হয়, ঠিক আছে। তারপরে এমনি বাসি জিনিস খেলে গ্যাস হয়, ঠিক আছে। তারপরে ও কি করলো, এত পেঁয়াজি ভেজে আনলো, সেই পেঁয়াজি বসে বসে খেলো কুড়মুড় করে, তাহলে সেটার জন্যও গ্যাস হলো। আচ্ছা, তারপরে বাইরের খাবার তো আছেই। সেদিনকে কি খেলো, হিঙের কেচুরি, এই হিঙের কচুরি, মারাত্মক গ্যাস, সেটা হলো। আচ্ছা, তারপরে কি খাচ্ছে, তারপরে চিকেন ফিকেন এটা সেটা তো রয়েইছে, তারপর শাক ফাক এটা সেটা, আবার পেট খারাপ থাকলে শাক ফাক খেলে আরও মারাত্মক শরীর খারাপ করে। তারপরে তোমরা কি দেখলে, কালকে সকালবেলা ঘি দিয়ে ভাত খেলো, আলু সিদ্ধ দিয়ে, কেন না রান্না করতে ইচ্ছে করছে না, আগের দিন চিকেন খেয়ে পরের দিন ঘি ভাত। আচ্ছা, এইবার ঘি ভাত, আলু সিদ্ধ ভাত, ঘি খেয়ে তারপর রাত্রিবেলা আবার কি খেলো, বিরিয়ানি। তাহলে ভাবো ওই চিকেনটা খাবে না, অথচ ও বিরিয়ানি খেলো, তাহলে এদের গ্যাস হবে না, অন্য লোকের গ্যাস হবে, এদের শরীর খারাপ হবে না, অন্য লোকেদের হবে। আর এরা নিজেরা ইচ্ছা মতো ভুলভাল খেয়ে, বেশি খেয়েছে কম খেয়েছে সেটা ম্যাটার নয়, ভুলভাল খেয়ে এবং পেটে যতখানি ধরবে তার থেকে ওভার ওভার ফুড খেয়েছে উল্টো পাল্টা, তার জন্য এইভাবে শরীর খারাপ হয়েছে। বাই the way, আমি শুনছি মারুয়ার ছমছমিয়া নাকি শনিবার করে মানে মানে শনিবার করে নিরামিষ খেত। তো শনিবার নিরামিষ চুলোর ধরে চলে গেছে, রান্না করতে ইচ্ছা করছিল না এগারোটার সময়, তখনও ছমছমিয়া আসেনি, তাই আসার সময় কিছু না কিছু কিনে নিয়ে আসো, তো বিরিয়ানি কিনে নিয়ে এসছে। তো শনিবার যারা পালন করে তারা শনিবার কি করে বিরিয়ানি খায়, মানে সেই লেভেলের পালনই। মানে আমি বুঝে পাই না যে তোরা কি, তোদের পালন করতে কেউ বলেছে? বলেনি তো। তাহলে তোরা পালনই বা করিস কেন, আর তারপরে সেটা তুড়েই ফেলিসই বা কেন? আমি তো এটা বুঝতে পারছি না। মানে তোর রান্না করতে ইচ্ছা করছে না, আবার আলু ভাতে ভাত খেতিস না, বিরিয়ানি কিনে আনো, কিছু কিনে নিয়ে আসো। আচ্ছা ভালো কথা, কিছু কিনে নিয়ে এসছে, সেই কিনে নিয়ে আসা বিরিয়ানি তো তোদের দুজনেই নাকি পেট খারাপ, পটি হচ্ছে, শরীর খারাপ, মানে একদম আইঢাই করছে, আর তাহলে তোরা কি করে বিরিয়ানিটা খেলি? বিরিয়ানি হচ্ছে গুরুপাক জিনিস। তাহলে তারপরে তোরা বলবি এ নজর দিয়েছে, ওর নজর লেগেছে, আর খাবার দেখাবো না, অমুক তমুক। কেন? লোকের ঘরে না, লোকের ঘরে সবসময় দোষ দিয়ে চলবি না। আর কিছু ভিউয়ার্সও আছে, যেহেতু কেউ কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, দেনান দান শুরু করে দেবে, ও নজর দিয়েছে। কেন রে? ও নজর দেবে কেন? ওর কি খাওয়া হয় না, নাকি ওর পড়া হয় না, নাকি ও খেতে পায় না? এটা তো নয়, তাহলে ও নজর দেবে কেন? যত সব ভুল ভাল কথা। যাই হোক বন্ধুরা, মারু যে শরীর খারাপ করেছে এটা হওয়ারই ছিল, কারণ মারুর মনে শখ জাগছে, সাজ জাগছে বলে কিছুদিন বহুত পরিমাণে উল্টোপাল্টা খাচ্ছিল, বহুত পরিমাণে উল্টোপাল্টা খাচ্ছিল। আর তার সঙ্গে আরও একটা জিনিস যেটা আমি ভুলেই গেছিলাম, সেটা হচ্ছে ভাজা পিঠে, মানে মালপো, সেটা করেছিল। আর দেখেছো পরিমাণটা, ওই মালপো দুজনে মিলে যদি সাঁটে, হ্যাঁ জানি না ওই বাড়িতে কটা দিয়েছে, তাহলে ওই তেলের পিঠে কতটা গ্যাস হয় বলো তো? আর ও ঘুরতে ফিরতে খাওয়া, কদিন আগে আমি করেছিলাম, খেয়েছিলাম, আমি জানি কি হয়। আর ওই পিঠেগুলো এমন লোভনীয় যে ওগুলো হচ্ছে তুমি ঘুরছো ফিরছো টুক করে খেয়ে নিচ্ছ, ঘুরছো ফিরছো টুক করে খেয়ে নিচ্ছ। আর এই পিঠে পায়েস এইসব খেয়ে মানে হজম করা খুবই কঠিন। আর এখন ওর এমনি হজমের একটু প্রবলেম থাকবে, তারপরে এরকম অবস্থা, তাহলে কি বলবে? তো যাই হোক, তারপরে ও যেটা দেখালো যে রাত্রিবেলা করে আর ও মার্কেটে যেতে পারছে না, কারণ ছমছমিয়া প্রতিদিন দোকানে যাচ্ছে, রাত্রিবেলা অনেক রাতে আসছে, তাহলে রাত্রিবেলা করে যেতে পারছে না, ওই জন্য সকালবেলায় ছমছমিয়ার সঙ্গে গেল, কিছু কেনাকাটি আছে। যদিও ওকে কিন্তু অনেকেই বাইক চড়তে বারণ করেছে, কিন্তু মারু শুনছে না, বাইকে উঠছে। এখন বাইকে না চড়াটাই বেশি ভালো, ঠিক আছে, প্রথম প্রথম কদিন বাইকে না চড়ানোই ভালো। তো যাই হোক, কী কেনাকাটা করতে গেছে, কতগুলো প্লাস্টিকের কন্টেনার, প্লাস্টিকের বোতল, আর হচ্ছে তোমার প্রেশার কুকার, ঠিক আছে, এই তো দেখলাম, হ্যাঁ প্লাস্টিকের কন্টেনার, প্লাস্টিকের বোতল আর হ্যাঁ প্রেশার কুকার। তার আগে দেখলে তোমার একটা চাদর পেতেছে, সেই চাদরটা কিছুদিন আগেও কিনে নিয়ে এসছে, লাল কালারের উপরে ব্ল্যাক ব্ল্যাক দিয়ে কাজ করা, ভালো লাগছে।
চাদর যদি একটু ভালো মানে ডিপ কালারে হয়, নোংরা কম হয় আর একটু বেশি ঘরটা উজ্জ্বল লাগে। তো যাই হোক, সেটা পেতেছিল এবং বলেছিল ওইটা যদি ভালো হয় ওই চাদরটা তাহলে আরও দুটো কিনবে। তো চাদর এখন কেনেনি আপাতত। তো দেখলাম প্লাস্টিকের বোতল। এবার মারু নিজেই বলল যে প্লাস্টিকের বোতলে জল খেলে শরীর খারাপ করে, ও জানে প্লাস্টিকের বোতল বেশি ব্যবহার করা যায় না, তাই জন্য এক মাস দেড় মাস হয়ে গেলেই ও প্লাস্টিকের বোতল চেঞ্জ করে। এখানে মারুকে তাহলে কি বলা হবে? জ্ঞান পাপি, তাই তো? কারণ মারু যখন জানে প্লাস্টিকের বোতলে জল খাওয়া ভালো নয়, তাহলে ওদের বাড়িতে ছটা চারটে বোতল লাগলেই হয়ে যায়। তাহলে মারু স্টিলের বোতল কিনতে পারে না চারটে? চারটে স্টিলের বোতল কিনলেই তো হয়ে যায়। হ্যাঁ, ও যখন জানে যে প্লাস্টিকের বোতলে জল খেলে শরীর খারাপ করে, তাহলে প্লাস্টিকের বোতল হটিয়ে যদি চারটে স্টিলের বোতল কেনে কত দাম? হ্যাঁ, দুশো আড়াইশো টাকা করে এক একটা বোতল, হাজার টাকাই সাহি। চারটে প্লাস তোমার স্টিলের বোতল কিনে নিতে পারে, জল খাবে আবার ভরবে। কি জানি বাবা। আমি সত্যি কথা বাড়িতে সব কাঁচের বোতল ছিল, ভেরি রিসেন্ট আমি ওই স্টিলের বোতল আর আমার ছেলের জন্য একটা তোমার কপারের, আর হচ্ছে তোমার মানে তামার আর কি, আর তোমার হচ্ছে আর সব স্টিলের বোতল এই কিনেছি। তাহলে এ কি বলবে বলো, প্লাস্টিকের বোতলে যদি জল খাওয়া বারণ হয় তাহলে প্লাস্টিকের বোতলে জল খাবো না। বিশেষ করে তবু কেনা বোতলগুলো চলে, ওই যে যেগুলোতে তোমার মাজা ফুটি ফুটি হেনা তেনা থাকে সেগুলো একদমই ইউজ করা বারণ, ঠিক আছে? তো যাই হোক, তাও দেখলে প্লাস্টিকের বোতল কিনেছে, আর কন্টেনারও দেখলে কতগুলো প্লাস্টিকের কিনেছে, কৌটো কাউটা, তাতে করে খাবার দাবার রাখবে, ঠিক আছে? এইবার সেটা ভালো কিনেছে। আর একটা প্রেশার কুকার কিনেছে, যে প্রেশার কুকারটা ওর খুব দরকার ছিল, পাঁচ লিটারের প্রেশার কুকার। কারণ হচ্ছে ওর রান্না ফান্না করতে অসুবিধা, কারণ মটর ফটর সিদ্ধ করতে অসুবিধা। প্রথম কথা হচ্ছে দুজনের সংসারে পাঁচ লিটারের প্রেশার কুকারটা যথেষ্ট বড়, ঠিক আছে? ওখানে তিন লিটারের প্রেশার কুকার নিলে হতো, কিন্তু ও যেহেতু একবারে কিনবে বলে ঠিক করেছে তাই হয়তো পাঁচ লিটার নিয়েছে, বড় নিয়ে নিয়েছে একবারে। কিন্তু বড় নিলে কি হবে, রান্না তো অতটা ওদের লাগবে না, তো একটু এক্সেস হয়ে গেছে। তো লোকজন আসলে ঠিক আছে, কিন্তু ওরা দুজনের জন্য যদি মটর কড়াই সিদ্ধ করে এইটুকুনি সে কোথায় পড়ে থাকবে, তার জন্য তিন লিটার নিলে যথেষ্ট ঠিক ছিল। তবে ও পাঁচ লিটার নিয়েছে, ঠিক আছে। কিন্তু এখানেও একটা কিন্তু আছে, সেটা হচ্ছে ভাই তুমি এত কিছু দেখছো আর এটা জানো না যে প্রেশার কুকার একটু ব্র্যান্ডেড নিতে হয়, কারণ প্রেশার কুকার কিন্তু লং টার্ম চলে, এরকম নয় আজ কিনলে আর কাল ফেলে দিলে। প্রেশার কুকার প্রতি মানে শুধু ওই ভাল্বটা আর ওই সিটিটা মাঝে মধ্যে চেঞ্জ করতে হয়, তাছাড়া প্রেশার কুকার বহুদিন চলে, ভীষণ হার্ডি জিনিস। তো একটা ভালো যদি ব্র্যান্ডেড প্রেশার কুকার কেনা হয় সেটা বহুদিন বহুদিন চলে। তো তুমি একটা প্রেস্টিজ বা হকিন্সের প্রেশার কুকার কিনতে পারলে না? অনেকেই ওকে প্রেস্টিজ বলেছে, আমি আবার একটু হকিন্সের প্রেশার কুকার পছন্দ করি, কারণ ওই সিটি আর ওই লাগানোটা হকিন্সের ইজি, প্রেস্টিজের না সেই ঘুরিয়ে ঘাট ঘুরিয়ে লাগানো না আমার মনে হয় খুব কঠিন। আমার মাদের একটা প্রেস্টিজের প্রেশার কুকার ছিল বহুদিনের, ওই ঘাট লাগানোর কেসটা, হুম ঠিক আছে।
মানে এত ভালো ছিল চিন্তার বাইরে, কিন্তু আমি কোনোদিন লাগাতে পারতাম না ঘাট লাগাতে, তাই জন্য আমার হকিংসটাই ভালো লাগে। তো এত মানে ব্র্যান্ডেড ভালো প্রেশার কুকার থাকতে ও একটা বেনামি প্রেশার কুকার কিনে নিয়ে এলো। মানে কি বলবো বলুন তো, তাও জানি ওই কি সানকুইক, পিজিয়ান এসবেরও পাওয়া যায়, ওরকম কোনো নামও শুনলাম না। তো আমি জানি না এরা পয়সা দিয়ে একটা ভালো জিনিস কেন কেনে না, আমি এটা বুঝে পাই না। মানে ভালো জিনিস মানে বলতে চাইছি একটু ব্র্যান্ডেড যদি কেনে জিনিসটা ভালো হয়, সিটিগুলো খারাপ হয় না, ভাল্বগুলো খুব একটা চেঞ্জ করতে হয় না। আমি যখন একটা ইনভেস্ট করব তখন তো আমি মানে দু এক হাজার টাকার হিসেব মানে গড়বড় না করে যদি ঠিকঠাক জায়গায় একটা হিসেব ঠিক করে মানে ইনভেস্ট করি তাহলে সেটা তো আমার জন্যই ভালো। কি জানি বাবা এদের কি ব্যাপার। আর আরেকটা কথা মারু, তুই যে বলছিস তোর খাবার দাবার দেখিয়ে নজর দিয়ে অনেকে বলেছে, তুই কি এমন খাবার দাবার খাস যেই খাবার দাবারগুলো অন্য লোকেরা কি খেতে পায় না, তারা নজর দেবে, লোভ দেবে? আমি বুঝে পাই না। হ্যাঁ, এবার অনেক সময় সুন্দর করে প্রেজেন্টেশন করলে, সুন্দর করে রান্না করলে তখন হয়তো অনেকে একটুখানি ইয়ামি এসব বলে, কিন্তু ওটা লোভ দেওয়া বলে, ওটা ভালো হয়েছে বলে না। এগুলো কিন্তু খুব খারাপ অভ্যেস রে। নিজে দোষ করবি, নিজের মানে ভুলে নিজের শরীর খারাপ করবে, আর তুমি অন্য লোককে দোষ দেবে, এইটা একদম ঠিক নয়। খুব ভুল করলি, খুব ভুল কথা বললি যে হ্যাঁ অনেকে বলেছে আর খাওয়ার দেখাবো না। কি দেখাবি তাহলে? রান্না করা দেখাবি না, খাওয়া দেখাবি না, মা আসলে লুকিয়ে রাখবি, কি দেখাবি? আর আরেকটা কথা তোকে আমি হয়তো লাইভেই বলতাম কালকে, আমি বললাম না আমি লাইভে গিয়ে না বলাটাই ঠিক, আমার যখন চ্যানেল আছে আমি আমার নিজের চ্যানেল বলবো। সেটা হচ্ছে তুমি একজন মানে ব্লগার, তুমি যদি এত বেশি লাইভ করো, ঠিক আছে, তাহলে তোমার ভিডিওর রিচ পড়ে যাবে, এটা মাথায় রেখো। তার জন্য এত লাইভ করার কোনো দরকার নেই। সকাল বিকাল সকাল বিকাল রাতির তোমার সাবস্ক্রাইবার বাড়তে পারে তাতে, কিন্তু রিচ পড়ে যাবে। ভিডিও যারা করে তাদের এত বেশি লাইভ করা যায় না, বেশি লাইভ করলে ভিডিওর অবস্থা খারাপ হয়ে যায়, ঠিক আছে, এটা বুঝতে হবে। আচ্ছা, এইবার তুমি দেখছিলাম যে কালকে রাত্রিবেলা কান্না কান্না মুখ হয়ে গিয়েছিল, সেটা হচ্ছে তুমি সন্ধ্যে সাতটার সময় শুয়েছো, তোমার কিছু কাজ ছিল না, সন্ধ্যে সাতটার সময় ছিল শুয়ে পড়েছো। অ্যাকচুয়ালি কী হয়, যখন একা থাকে না তখন যদি কিছু করার ইচ্ছে না থাকে, মানে ধরো টিভি ফিভি এটা সেটা দেখতে ইচ্ছা করছে না, ফোন ঘাঁটতে ইচ্ছা করছে না, ভাল লাগছে না, একটু শুয়ে পড়ি বললে ওই যে এক নিঃশ্বাসে ঘুম, সেই ঘুমটা খুব মারাত্মক। আর এই সন্ধ্যেবেলা ঘুমোলে রাত্রিবেলা যে কী বাজে অভ্যেস কি বলবো, আমার এক একদিন না ভিডিও করতে করতে ঢুলে পড়ি সন্ধ্যেবেলা, চোখ তাকাতে পারি না। কালকেরই তো একটা ভিডিও করেছি, যেই ভিডিওটাতে আমি বুঝতে পেরেছি, মানে আমি দু একটা হয়তো ভুলভালো কথা বলে ফেলেছি, মানে ঘুমের ঘরে, মানে আমি চোখ টানতে পারছি না, ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে এরকম। তারপর ভিডিও ভিডিও করে একটু চা ফা খেতে ঠিক হয়ে গেল। তো সন্ধ্যাবেলায় একটু ঘুম পাওয়ার প্রবণতা থাকে, ওই সময় একটু চা ফা খেয়ে নিবি, একটু টিভি দেখবি, একটু মোবাইল দেখবি, দিয়ে ঘুমটাকে সরাবি। আমি জানি একা থাকা খুব বোরিং, আর এতটা সময় তুই একা থাকা একটু সত্যিই কঠিন। আমরা হয়তো বলছি তুই ওই জন্যই কেঁদে কেঁদে ফেলছিলিস, সেটা হচ্ছে যে সত্যি তো কতটা টাইম কী করে কাটাবি, কিন্তু এটাও তো ঠিক তোদের দুজনকে ইনকাম করতে হবে, তবে সংসার ভালো করে চলবে। আর ছমছমিয়া যদি সারাক্ষণ তোর পিছনে ঘোরে তাহলে কী করে ওখানে কাজ করবে? আর সত্যিই তো ওখানে যদি কোনো এমার্জেন্সি বা কোনো কিছু সারানোর দায়িত্ব নেয় সেটা তো টাইমে ফেরত দিতে হবে, নাহলে চলবে কী করে? তাহলে এই ব্যাপারটা তোকে বুঝতে হবে। এবার ও বিকালবেলায় যাচ্ছে, যেতে আসতেই এক ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা লেগে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এবার বাদবাকি টাইমটা কি হবে? বাদবাকি টাইমটা কি হবে? তাহলে তো ওই টাইমের মধ্যে গিয়ে সারাবে করবে, সময় লাগবে না? তো যাই হোক, এবার যেটা হলো সেটা হচ্ছে ও সাতটার সময় শুলো, সাড়ে সাতটার সময় অ্যালার্ম বেজেছে, ওর নাকি অ্যালার্ম আছে সাড়ে সাতটায়। কেন সন্ধেবেলা সাড়ে সাতটায় অ্যালার্ম দিয়েছি জানি না। সেই সাড়ে সাতটায় অ্যালার্মটা বাজার পর সেটা বন্ধ করে ও আবার শুয়ে পড়েছে, ফোন ফোন সব সাইলেন্ট করে, মানে তোমার হচ্ছে লাইট ফাইট অফ করে, তার জন্য একেবারে কি বলবো মানে নিস্তব্ধেই ঘুমেছে। সেইটা ঘুম যখন ভেঙেছে পৌনে এগারোটা, তখন ও আশেপাশে খুঁজছে যে কেউ আছে কিনা, মানে ছমছমিয়ার কথা বলছে, বাট ছমছমিয়া তখনও আসেনি। ছমছমিয়া এসছে কটার সময়? এগারোটা দশে। ছমছমিয়া এসছে এগারোটা দশে। তো তার আগে মারু কিছুটা ভিডিও ক্লিপ করেছে, পুরো কাঁদো কাঁদো মুখ, মানে একাকিত্বের যে কষ্ট সেটাই ওকে দেখে বোঝা যাচ্ছে খুবই কষ্ট পেয়েছে, আর মানে খুব রাগ হয়েছে ছমছমিয়ার উপর যে এখনও আসুনি, এখনও আসুনি, ছমছমিয়ার উপর খুব রেগে গেছে, ঠিক আছে? ওই জন্য ভিডিওটা করে ফেলেছে ওইটুকুনি টাইম। তো যাই হোক, তারপরে ছমছমিয়া এসেছে, এসে খেয়েছে আর ছমছমিয়া শুয়ে পড়েছে। এটা স্বাভাবিক, ও এবার খেটে খুটে এসছে, পরিশ্রম হয়েছে, শরীরটা উইক, হাগু করে ফেলেছে, তার জন্য ছমছমিয়া শুয়ে পড়েছে। কিন্তু আমাদের মারু তখনও শোয়নি, কারণ স্বাভাবিক এগারোটা পর্যন্ত ঘুমিয়েছে, ওর তার ঘুম পাবে না, এবার ও উসখুস করবে, এটা হচ্ছে সব থেকে মারাত্মক, আর ঘুম পাবে না, খুবই অসুবিধা আর অনিয়ম না, ইনডিসিপ্লিন হয়ে গেলে, আর এটা কিন্তু খুব খারাপ। ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে, নাহলে কিন্তু তোর শরীরও খারাপ হবে, তার সঙ্গে সঙ্গে ফ্রাস্ট্রেশন বাড়বে, মানসিক অশান্তিতে ভুগবি। ভাই দা ওই একটা জায়গায় না মারু বলছিল যে সাইকেল না নিয়ে তুমি বাইক নিয়ে যাও, ঠিক আছে, ভালো করে বোঝো, সাইকেল না নিয়ে বাইক নিয়ে যাও, তাহলে তাড়াতাড়ি আসতে পারবে। তখন ছমছমিয়া মারুর কাছে ফিসফিস করে এসে বলছে তাহলে একশো টাকা দেবে? বলছে একশো টাকা দাও তেল খরচ, তাহলে যাবো, ঠিক আছে। তাহলে এই ছমছমিয়া, সেদিনকে তুই কি বলেছিলিস? একশো টাকাটা বড় ব্যাপার না বলেছিলিস না? একশো টাকাটা কোনো বড় ব্যাপার না। হ্যাঁ, তোর বাইকের কি নাকি চেন থেকে পুচুং পুচুং করে রস বেরোয়, মানে সরি তেল বেরোয়, তার জন্য নাকি তুই বাইক নিয়ে যাস না, আর আজকে তাহলে বউয়ের কাছে একশো টাকা চাইছিস, কি ব্যাপার? হ্যাঁ, তাহলে আমরা তো ঠিকই বলেছিলাম, গায়ে লাগছে এবার একশো টাকা করে যেতে।
এত সোজা নয়, যতই ভাই ইনকাম করো, রোজ রোজ একশো টাকার তেল পুড়িয়ে যাওয়া বিশাল বিশাল চাকরিওয়ালা লোকেরা পারে না। আর তোমার খুব মনে হচ্ছিল না একশো টাকা কোনো ব্যাপার না, ফুসে গেছো, বউয়ের কাছে একশো টাকা চাইতে এসেছো, জানি এটা ইচ্ছা করেই চেয়েছো লোক শুনিয়ে, কিন্তু তার মানে বুঝতে পারছো তো, এইটাই আমি বলেছিলাম যে প্রতিদিন একশো টাকা করে তেল খরচ চারটিখানি ব্যাপার না। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ছমছমিয়া আর আমাদের মারু রানীর কিস্সা, কখনো রাগ, কখনো দুঃখ, কখনো অভিমান, কখনো ভালোবাসা, কখনো একশো টাকা চাওয়া চাই, কখনো হ্যাগু, কখনো শরীর খারাপ, কখনো হচ্ছে তোমার কেনাকাটা, আর কখনো জ্ঞান পাপীদের মধ্যে সব জেনেও প্লাস্টিকের বোতলে জল খাওয়া, আবার তারপর নজর, বুড়ি নাজার তেরে মুখ কালা। টাটা।